কেমনে রাখে এক মিনিট করে করেন যাতে শেয়ার দেওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে কি হচ্ছে এইসব, একটা লাগেজ কত জোরে ফালাইতেছে ওরা। দেখেন ব্যাগেজের ভিতরে মাল এভাবে এভাবে রাখে না। আমরাও এয়ারপোর্টে ডিউটি করছি। এই যে দেখেন কিভাবে ওরা যে ছোটো ছোটো সান্তাড়ি আছে, ব্যাগ দিয়ে আছে, এই যে দেন কিভাবে ফাঁকা ফাঁকা ফালাইতেছে। এভাবে কোনো দেশও দেখি না। এটা দেখেন, এটা অন্য কোথাও না, এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টে। দেখেন এটা সরাসরি ভিডিও করা, ঠিক আছে? এটা কোনো এডিট ভিডিও না, কোনো কিছু না, এটা সরাসরি ভিডিও এবং আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এই যে রাখেন,
দেখেন মানুষ,
আমাকে মনে হয় একটা বেরিয়েছে। ওই যে ওই যে ওই যে কোনাতে দেখো যে ব্যাটার লোক
হাই রে, ওরা কি মনে করে জানেন? ওরা মনে করে যে এইভাবে জোরসে জোরসে ফালাইলে মনে করেন এটা ফাইটে যাবে গা, ওদের ভিতরে যা মাল আছে, প্রবাসীদের মাল আছে, ওটি ওরা চুরি করে নিয়ে যাবো। এই জন্য ওরা জোরসে জোরসে ফাঁকা ফাঁকা ফালাইতেছে।
এমনি মারে।
কি কম ভাই কন। বাংলাদেশের পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই চেক দিবেন এই জিনিসটি। যারা বাংলাদেশের ইয়াতে এয়ারপোর্টে যারা জব করতেছেন, পুলিশ পোস্ট এবং সেনাবাহিনী পোস্ট যারা ওই ডিউটি করতেছেন ওখানে, যদি আপনাদের সামনে
কেমনে রাখে করেন, ভালো মতো করেন, আমাদের দিয়ে না শেয়ার দিব না।
নামে না কে?
বিরতি পড়ে এরকম বিরতি, আপনারা অবশ্যই তদন্ত করবেন।
এক মিনিট করে করেন যাতে শেয়ার দেওয়া যায়।
একটা প্রবাসী যদি একটা ব্যাগ এইভাবে যদি একটা প্রবাসীর ব্যাগ যদি এইভাবে ফাঁকা ফাঁকা ফালায়, ওই প্রবাসীর ব্যাগের ভিতরে অনেক মাল সামান থাকে।
একটা তো কাটবো না মনে হয় দুইটা
তো ওই মনে করেন ব্যাগটা যদি ফাইটটা জায়গা, ওদের সুযোগ হয় ছিনিয়ে নেওয়ার জন্য।
এই যে রাখেন।
তো ওরা এর জন্যই, ওদের সুবিধার জন্য এটি করে। আশা করি সবাই বুঝতে পারছেন।
আমাকে মনে হয় একটা বেরিয়েছে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে এটা পুলিশ প্রশাসনের চোখে পড়ে।
ওই যে ওই যে ওই যে কোনাতে দেখো যে ব্যাটার লোক
যারা এয়ারপোর্টে মাসুল আছেন তাদের চোখের জন্য ভিডিওটা পরে এত পরিমাণ শেয়ার করবেন সকল প্রবাসী ভাই বোনেরা।
এই যে
সবাইকে আসসালামু আলাইকুম।